ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ হোসেন ভাই জানতে চেয়েছেন যে এমন কোন কোম্পানির জন্য লেগো তৈরি করা যাবে কিনা যেই কোম্পানি সম্পর্কে আমার কোন ধারণা নেই। জি, আপনি লোগো তৈরি করতে পারেন। লোগো তৈরি যদি দেখছেন যে এটা হারাম কোনো কাজে ব্যবহার হবে না অথবা কোম্পানি হারামের সাথে কোনো সম্পর্ক থাকবে না, যেমন এমন কোনো মুআসসাসা, এমন কোনো কোম্পানি যেগুলো মানে হালাল পথে চলে, যারা হালালের সাথে সম্পর্ক, সে সমস্ত কোম্পানির লোগো তৈরি করে দিতে পারেন। যেমন মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, এমন ব্যবসা, হালাল ব্যবসা প্রতিষ্ঠান, তাতে কোনো সমস্যা নেই। এখানে হারামের সাথে সম্পর্ক বা হারামের সাথে জড়িয়ে না গেলেই হবে। এমন কোনো হারাম কোম্পানি যেমন মদ কোম্পানি বা অবৈধ কোনো কোম্পানি যেটা হারামের সাথে সম্পর্ক, আপনি জেনে শুনে তাদের লোগো তৈরি করতে পারেন না, মানে তাদেরকে সহযোগিতা করতে পারেন না। ওই আয়াতটা এখানে চলে আসবে যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে সহযোগিতা করা যাবে না, হারাম কাজে সহযোগিতা করা যাবে না, এইটা খেয়াল রাখতে হবে। মানে আপনি জেনে শুনে আপনি কাউকে লোগো তৈরি করে দিতে পারেন না যে হারাম কাজে ব্যবহার করবে। আর যদি দেখছেন যে না, এটা স্বাভাবিকভাবে হালাল কোম্পানি অথবা হালাল অথবা শিক্ষা প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান, তাদের ক্ষেত্রে কোনো আশা করা যায় কোনো গুনাহগার বা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর।